একটা ব্লুটুথ স্পিকার প্রথম যখন এদেশে আসে এটা দুই হাজার টাকা বিক্রি হয়।
হুম।
এই ব্লুটুথ স্পিকারটা চায়না থেকে একশো টাকায় সে কিনতে পারতেছে, এটা কিন্তু হিউজ লাভ।
হুম।
ওই ব্লুটুথ স্পিকারটাই যখন পুরাতন হয়ে যায় দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, পাঁচশোর উপরে কখনোই সেল হয় না। তাহলে একই জিনিস আমরা আমার দুই হাজার চোদ্দো পনেরোর দিকে আমি তখন চায়না গেলাম, ইউতে একটা মার্কেটে গেলাম, এক ভদ্রলোক আমার সাথে একই সাথে আমরা চায়না you ঘুরতেছি।
হুম।
তো ধরেন আমি এই রুমে থাকি, উনি পাশের রুমে উঠছে। তো হঠাৎ ওনার রুমে গেলাম, যাই দেখি তো উনি চরকার মতো ঘুরে you you type, হ্যাঁ
হুম, ইয়ো, ইয়ো, আ
হ্যাঁ, ইয়ো ইয়ো।
হ্যাঁ এরকম যে স্পিনার ঘুরে
ও
ও ফিজেট
ওই,
লিজ ফিজেট স্পিনার।
স্পিনার, ফিজেট স্পিনার।
হ্যাঁ স্পিনার, হ্যাঁ। তখন এই জিনিসটা দেখে আমি ওনাকে জিজ্ঞেস করলাম এটা কি, তো উনি বললো স্পিনার। এই তো ওনার দেখি দশ পনেরো পাতা আনছে। তো আমি বললাম ভাই তো আপনি এতগুলো আনছেন, আমার নাতি আছে একটু খেলাধুলা করবে। আচ্ছা, উনি কিন্তু আমাকে একজ্যাক্ট, উনি চকবাজারের দোকানদার, একজ্যাক্ট কথাটা বলে নাই। আচ্ছা আমি দেশে চলে আসলাম, ওনার সাথে আমার একটু গুড রিলেশন হলো। আমি ওনার দোকানে যাই দেখি ওনার ওখানে জিজ্ঞেস করছি ভাই এটা কেনা কত? উনি সম্ভবত, আমি ভুলে গেছি, সম্ভবত দুই আরএমবি বলছিল, তখন এক আরএমবি সমান ওই তেরো টাকা ছিল, দুই আরএমবিতে ছাব্বিশ টাকা।
হুম, ছাব্বিশ টাকা।
ওমা, ওনার দোকানে দেখি এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি হচ্ছে, এবং উনি যে হাতে করে আনছে ওইটা বিমান, দুইবারের বিমান ভাড়া উঠে গেছে। এখন আমি বললাম ভাই আমি আমি যদি নিয়ে আসি, তার দোকানে যখন গেলাম বললো হ্যাঁ আপনি আনতে পারবেন, আনতে আনতে কিন্তু এই দাম থাকবে না, আপনি আনলে হয়তো সেটা দেড়শো দুইশো হবে। পরে দেখলাম সত্যি সত্যি কমতে কমতে এটা ওই যে তিনশো চারশো পাঁচশো বিক্রি হয়েছে, এবং এক দেড় বছর ক্রেজটা ছিল, কমতে কমতে পরে এটা বিশ পঞ্চাশ একশোর মধ্যেই শেষ হয়েছে। মানে বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট একটা পিকে উঠে আবার ধাম করে পড়ে যায়।
ও!
একটা প্রোডাক্ট দেখবেন অনেক মানুষের কাছে খুব জনপ্রিয় হয়, আবার আস্তে আস্তে এটা পড়ে যায়।
মানে ফ্যাড।
আর বাঙালির একটা স্বভাব, যেটার পেছনে ছোটে এটাই তো
সবাই
সবাই, সবাই
সবাই।
ঝাঁপাও, ঝাঁপাও।
লাগাও দৌড়।
তো ওই যে ওই যে আপনি যে জিনিসটা বললাম, তাহলে ওই
ওয়াও!
প্রোডাক্ট, কোন প্রোডাক্ট?
আইটেমটা নিতে পারে। কুকারিজ আইটেম, দেখেন আপনার মা বোন সব চেঞ্জ হয়ে যাচ্ছে ঘরে, এখন কুকারিজ আইটেম পচে না, গলে না, সহজে নষ্ট হয় না, ওইটা নিতে পারে, কারণ ওইটায় লাভও বেশি। দেখেন আপনার মা বোন যেই সমস্ত হাঁড়ি পাতিলে রান্না করতে, এখনকার হাঁড়ি পাতিল কি ওইরকম স্টিকি নন স্টিকি সম্পূর্ণ চেঞ্জ।
হুম।
তারপরে বাচ্চাদের খেলনা নিতে পারে সে, খেলনা নিলে সুবিধা কি, ধরেন এইটা এখন যদি নষ্ট হয়ে যায় আপনি ওই কোম্পানির বকা দিবেন বা তাকে যে ধরতে পারেন।
হুম, হুম, হুম।
খেলনা আজকে দিছে, একটু পরে নষ্ট হলে বাচ্চা এগুলো নষ্ট করবেই, কারো কোনো এক্সপায়ারি ডেট লাগে না, মানে এটা নষ্ট হলে খুব একটা কৈফিয়ত দিতে হয় না,
আল্লাহ! ও এটা এটা কি বললেন ভাই আপনি?
এটা তো ঠিক।
এটাই বাস্তবতা।
আমার তো হঠাৎ করে আমার মনে পড়লো যে আমার ছেলে।
আসলেই তো। আর আমরা তাও কিনতে থাকি, কিনতে থাকি, কিনতে থাকি।
আর তাও কিনতে থাকি। ফলে এখানে বিজনেস হিউজ, আবার বাচ্চার সাথে আবেগ জড়িত।
সেন্টিমেন্ট।
আপনার বাচ্চা যেটা চায়, দুইশো টাকার জিনিস আপনি তিনশো টাকায় কিনতে দ্বিধা করেন না, পাঁচশো টাকায় কিনতে দ্বিধা করেন না।